মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، ويبيع دينه بعرض من الدنيا. আমার আপনার হাবিব বলেন, রসুল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাদিরু ফিল আমাল, হে আমার উম্মতেরা, তোমরা নেক কাজের প্রতি প্রতিযোগিতা করো। কি করো ভাই? প্রতিযোগিতা করো। বাদিরু ফিল আমাল, নেক কাজের প্রতি তোমরা দৌড়ে অগ্রসর হও। কখন? ফিতানান ফিল, অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ছয়লাভ করার পূর্বে। অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায়, ঘোর অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা চতুর্মুখী ছড়িয়ে যাওয়ার পূর্বে তোমরা বাদিরু ফিল আমাল ফিতানান কাকিতিউল লাইলি মুজলিম, যে অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ছয়লাভ করার পূর্বে, ফিতনা ছড়িয়ে যাওয়ার পূর্বে তোমরা নেক কাজের দিকে দৌড়ে যাও, নেক কাজের দিকে দৌড়ে যাও। কোন কাজের দিকে ভাই? জোরে বলি, কোন কাজের দিকে? নেক কাজের দিকে দৌড়ে যাও, অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ছয়লাভ করার পূর্বে। কেননা যখন চতুর্মুখী ফিতনা তোমাদেরকে গ্রাস করবে, যখন চতুর্মুখী ফিতনা তোমাদেরকে ধরে ফেলবে, তখন আমার উম্মতের তোমাদের হালতটা কেমন হবে? ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আমার উম্মতের মধ্যে একজন উম্মত সকালবেলা সে ঘর থেকে বের হবে ঈমান নিয়ে, ওয়া ইউমসি কাফিরান, সে সন্ধ্যাবেলা ঘরে ফিরবে কাফের অবস্থায়। সন্ধ্যাবেলায় ঘরে ফিরবে কাফের অবস্থা। সকালবেলা সে ফজরের নামাজ পড়ছে, ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, কিন্তু সন্ধ্যাবেলা সে ঘর ফিরবে কাফের অবস্থায়। কি কারণে? চতুর্মুখী ফিতনা যখন তাকে গ্রাস করবে, সে এই ফিতনার মধ্যে পড়ে এমন কাজ করবে, দুনিয়াতে পড়ে এমন কোন কাজ করে ফেলবে, ঈমান নিয়ে ঘর থেকে ঠিকই বের হয়েছে, কিন্তু ঘরের মধ্যে ফিরা অবস্থায় আর ঈমানটা টিকায় রাখতে পারে নাই, ঈমানটা ধরে রাখতে পারে নাই, দুনিয়ার মোহের মধ্যে পড়ে এমন কাজ করে ফেলছে, তার ঈমান হারিয়ে ফেলছে, সে বুঝতেও পারে না। ঠিক তদ্রূপভাবে ওয়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, ঠিক তদ্রূপভাবে আবার এমন অবস্থাও হবে, আমার কোন উম্মত সন্ধ্যাবেলা ঘর থেকে বের হবে ঈমান অবস্থায়, ঈমানের সাথে সন্ধ্যাবেলা ঘর থেকে বের হবে, ওয়া ইউসবিহু কাফিরান, কিন্তু সে সকাল করবে কাফের অবস্থায়, সকাল করবে কাফের অবস্থায়। বর্তমান সেই ফিতনার জমানা আসছে না ভাই, আরো আসবে? চলে আসছে। সেই অবস্থাটা কেমন হবে, তখন ওর অবস্থাটা কেমন হবে?
মিনাদ দুনিয়া, মানুষ দুনিয়ার সামান্য কিছুর বিনিময়ে তার ঈমানকে, তার দ্বীনকে বিক্রি করে দিবে। দুনিয়ার সামান্য কিছুর বিনিময়ে সে তার দ্বীন বিক্রি করে দেবে। আজকের বর্তমান জমানাটা এমনই, দুনিয়ার সামান্য কিছু ক্ষমতার বিনিময়ে, দুনিয়ার সামান্য কিছু টাকা পয়সার বিনিময়ে, দুনিয়ার সামান্য কিছুর বিনিময়ে মানুষ তার ঈমান, মানুষ তার দ্বীনকে বিক্রি করে দিচ্ছে, ঠিক কিনা ভাই? বিশেষ করে যারা রাজনৈতিক দলের সাথে যারা সম্পর্ক, রাজনৈতিক কাজের সাথে যারা সম্পর্ক, তারা দ্বীনের চাইতে বেশি রাজনীতিটাকে প্রাধান্য দেয়, ঠিক কিনা ভাই? দ্বীনের চাইতে বেশি রাজনীতিটাকে প্রাধান্য দেয়। শরীয়তের বিধানে বিশ্বাসী নয়, শরীয়ত অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে এইভাবে তারা বিশ্বাসী নয়। এই সমস্ত কথাগুলো কি ইমানদারের কথা হতে পারে না কাফের কথা ভাই? কাফের কথা। এই ধরনের কথা বললে ওলামায়ে কেরামের একমত, তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। আজকে অহরহ মানুষ না বুঝে না জেনে সে ঈমান হারা হয়ে যাচ্ছে, তার দ্বীন বিক্রি করে দিচ্ছে সামান্য দুনিয়ার কোনো কিছু বিনিময়ে। যদি আমি আর আপনার গায়ের মধ্যে পাঞ্জাবি থাকে, মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, সুন্নতি লেবাস থাকে, কিন্তু যদি আমার অন্তরে ঈমান না থাকে, এই সুন্নতি লেবাস কোন কাজে আসবে ভাই? তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো। পাগড়ি বাঁধার ফজিলত শুনছে, পাগড়ি বাঁধলে এই সওয়াব সেই সওয়াব, এখন পাগড়ি তো বাঁধতেই হবে। সে কি করলো? লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে, মানে ফরজ তরক করে সে পাগড়ি পরছে, সুন্নত টানাটানি করছে। ঠিক তদ্রূপ ভাবে যদি আমার আপনার অন্তরের মধ্যে যদি ঈমান না থাকে, অন্তরের মধ্যে যদি ঈমান না থাকে, আমার দেহের মধ্যে দাড়ি থাক, আমার দেহের মধ্যে টুপি থাক, আমার দেহের মধ্যে পাঞ্জাবি থাক, যত সুন্নতি থাকুক না কেন, যত সুন্দর বাহ্যিকভাবে আমি আর আপনি মুসল্লি হই না কেন, কিন্তু অন্তরের মধ্যে ঈমান নাই, এই সুন্নতি লেবাস, এই আমল কোনো কিছুই কাজে আসবে না, ঠিক কিনা ভাই? অতএব আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে ঈমানের উপর।